আসসালামু আলাইকুম, লাবিবা গোট ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আপনারা দেখছেন আমার খামারের ছাগলগুলোকে দানাদার খাবার দেওয়া হয়েছে। আমি ছাগলগুলো সবসময় এই ঘরের ভিতরে আবদ্ধ অবস্থায় পালন করে থাকি। এখন চলতেছে ওদের দুপুরের দানাদার খাবার, গমের ভুসি এবং ছোলার ভুসি মিক্সচার করে দেওয়া হয়েছে। আমি ছাগলের পাশাপাশি দেশি ভেড়াও পালন করে থাকি। ভেড়াগুলো অন্য জায়গায় দিনের বেলা একটু জায়গা করেছি, সেখানে রাখা হয়। সেই ভেড়াগুলো আমি আপনাদেরকে আজ দেখাবো। এখন দেখতেছেন এই বাচ্চাটি আমি নতুন 2 দিন যাবৎ পেয়েছি ভেড়া থেকে। ভেড়াগুলো দুপুরে খাবারের আগে একটু বিশ্রাম নিচ্ছে। আমি কিছুক্ষণ বিশ্রাম পরেই এই ভেড়াগুলোকে কাঁচা ঘাস খেতে দেব, তারপরে আবার দানাদার খাবার দিব। দুপুরে খাওয়ার জন্য যে যার মতো বিশ্রাম নিচ্ছে, কিছুক্ষণের মধ্যেই ওদেরকে আমি কিছু ঘাস দেব, কাঁচা ঘাস যেগুলো আমি আমার জমি থেকে কেটে এনে রাখি, সেই ঘাসগুলো ওদেরকে খাওয়াইতে দেব। ঘাস খাওয়ার পরে আমি ওদেরকে দানাদার খাবার দেব। একটি বাচ্চা। আপনারা চাইলে আমার মতো এইভাবে আবদ্ধ অবস্থায় ছাগল এবং ভেড়া উভয়ই পালন করতে পারেন। অনেকে মনে করেন জায়গা জমিন কম, কিভাবে ছাগল পালবো? আমার মতো এভাবে আবদ্ধভাবে ছাগল পালন করতে পারেন। এই আমি ভেড়াগুলোকে কিছু কাঁচা ঘাস দিয়েছি দুপুরে, ঘাসগুলো খাইতেছে ভেড়াগুলো খুব। আমি কয়েকটি পাত্রের মধ্যে ঘাস দিয়ে থাকি। এখন অল্প সময়ের জন্য এক পাত্রে ঘাস দিয়েছি, এজন্য ওরা গোল হয়ে রাউন্ড হয়ে খুব সুন্দরভাবে ঘাসগুলো খাইতেছে, দেখতেও খুব সুন্দর লাগতাছে। আপনাদের ইচ্ছা শক্তি প্রবল থাকলে আপনারাও এই ছাগল এবং ভেড়া পালন করতে পারেন। আমি এখন চলে আসলাম আমার এই শেডের ভিতরে যে ছাগলগুলো রেখেছিলাম দানাদার খাবার, তাদেরকে আবার কিছু ঘাস দিলাম। সেই ঘাস ওরা খাবে এখন। দেখেন দানাদার খাবার পরে ওদেরকে অল্প একটু ঘাস দিয়েছি, ঘাসগুলো ঠিক মতোই খাবে। এই খাবারের পর ওরা রেস্ট নেবে, সম্পূর্ণ বিকালে আবার খাবার পাবে। দুপুরে খাওয়ার পরে আমি ছাগল এবং ভেড়াগুলোকে বেশ কিছুক্ষণ রেস্টে রাখি, ওরা সুন্দরভাবে বিশ্রাম করে। এই ঘাসগুলো দেখছেন পানির মধ্যে থেকে এনেছি, তার জন্য এই ঘাসগুলোকে রোদ্রে শুকিয়ে রাখতেছি। রাত্রে শুকিয়ে দিলে।